এমপি তামিম সরকার পার্ট ১২। সরকার বাড়িতে ফিরে এসে তামিম সোজা হলরুমে চলে যায়। তানভীর সরকার তখনও নেতাকর্মীদের নিয়ে মিটিংয়ে ব্যস্ত। তামিম হলরুমে পা রাখতেই নেতারা যে যার মুখে তাকায় আর ভয়ে তাদের ঘাম ছুটতে থাকে, কারণ তামিম আসবে আর খুন খারাপি হবে না, এটা কোনো সম্ভবই নয়। আব্বাজান, জি বাবাজান, আমি বিয়ে করতে চাই। তামিমের হঠাৎ বিয়ের কথা শুনে উপস্থিত সকলের মুখে একটু অন্যরকম চিন্তা চলে আসে। কি জানি কোন মেয়ের কপাল পুড়ল যে তামিমের মতো ভয়ঙ্কর লোক তাকে বিয়ে করতে চায়। আলহামদুলিল্লাহ। তা বাবাজান, মেয়েকে? তামিম তার আব্বাজানের পায়ের কাছে বসে পড়ে। আগে বলেন, আপনি খুশি তো? তানভীর সরকার ছেলের কথা শুনে একটু মুচকি হাসেন আর মাথায় হাত বুলাতে থাকেন। ছেলের বিয়েতে বাবা খুশি হবে না? কবে করতে চান বলেন, আমি নিজে আপনার বরযাত্রা নিয়ে বের হব। তানভীর সরকারের কথা শুনে তামিম তার পায়ে চুমু খায়। আব্বাজান, আপনি আমার জীবন, আপনি খুশি হয়েছেন মানে আমার আর কিছু লাগবে না। তামিম উঠে দাঁড়ায় নেতাদের সামনে, কিন্তু আজকে তাদের কিছু না বলে সোজা উপরে চলে যায় সে। তামিমের এমন পরিবর্তনে তানভীর সরকার নিজেও কিছুটা অবাক হন। যাক, অবশেষে তার ছেলেটা খুন খারাপি থেকে বের হলো। তামিম উপরে যেয়ে সোজা সুভাকে কল দেয়, কিন্তু কড়া মেডিসিনের কারণে সে কল রিসিভ করতে পারে না। আজকে সুভা কল না ধরাতে তামিম তেমন একটা প্রতিক্রিয়া দেখালো না, হয়তো মেয়েটা ঘুমাচ্ছে। এতদিন পর দেখা হলো, তাও তাকে হাসপাতালে পাঠাইয়ে ছাড়লো। পরের দিন সারাদিনে একটু স্বাভাবিক হয় সুভা। হাতের টনটন ভাবটি একটুও কমেছে তার। রুমের মধ্যে চুপচাপ বসেছিল সুভা। ঠিক তখনই তার মা ভেতরে আসে, মুখে তার হতাশার চিহ্ন। সুভা, জি মা। তামিম সরকার গাড়ি পাঠিয়েছে। তামিমের নাম শুনতেই সুভার শরীরে ভয়ের ঢেউ খেলে যায়। সুভা অসহায়ের দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। ঠিক তখনই তার ফোনে টেক্সট আসে, 15 মিনিটের মধ্যে আসো, না হলে আমি আসতেছি নিতে। তামিমের টেক্সট দেখে সুভার মুখ আরও ফ্যাকাশে হয়ে যায়। নিজের অজান্তেই চোখ দিয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। সুভা উঠে রেডি হতে থাকে। ঠিক তখনই আরেকটা টেক্সট আসে, হেজাব পরার দরকার নেই, নর্মালি আসো। যেই হেজাবের জন্য এত কিছু হলো, আজকে তাকে সেটাই পরতে বারণ করছে তামিম। সুভা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে রেডি হতে থাকে, তারপর নিচে নেমে আসে। সুভার মা তখন হলরুমে বসা। সুভাকে নামতে দেখে তিনি তার কাছে যায়। সাবধানে যাস। হুম।
সুভা বাইরে এসে সোজা তামিমের পাঠানো গাড়িতে বসে পড়ে। সে জানে না তার গন্তব্য কোথায়। আদৌ কি তার এই যন্ত্রণাময় গন্তব্যের শেষ হবে কখনো? গাড়ি আজকে পোড়াবাড়ির জায়গায় বিশাল একটি রিসর্টে যায়। অবশ্য জঙ্গলের ভিতরে যে এমন কোনো কিছু ছিল বা থাকতে পারে সেটা জানা ছিল না সুভার। সে নেমে চারপাশে এক পলক চোখ ঘুরিয়ে নেয়। সুভা নামতেই কয়েকজন লেডি সার্ভেন্ট এসে তাকে সামনের দিকে নিয়ে যায়। সুসজ্জিত একটি মাঠের মাঝখানে দাঁড় করায় তাকে। সুভা তখনও চারপাশটা দেখতে ব্যস্ত। কোনো মানুষ নেই, আর না আছে তামিম। তাকে এখানেই বা কেন আনলো সেটাও জানে না সে। চুপচাপ মাঠের মাঝখানে দাঁড়িয়ে রইল সুভা। কিছুক্ষণ পর সুভা খুব জোরে জোরে কিছু একটা আসার শব্দ পেতে লাগলো। এদিক ওদিক তাকিয়ে দেখলো তেমন কিছু নেই, তাহলে শব্দ কোথা থেকে আসলো? ঠিক সেই সময় সুভা উপরে তাকালো। প্রায় 5-6টা হেলিকপ্টার তার মাথার উপর গোল করে ঘুরতে লাগলো। সুভা কিছু বুঝে ওঠার আগেই তার উপরে ভারী গোলাপ ফুলের বর্ষণ শুরু হলো, আর বিভিন্ন রং দিয়ে আকাশে 7-8টি ফাইটার প্লেন দিয়ে লেখা আছে, আমার বউ হবা। ঠিক তখনই একটি কালো চপার সুভার থেকে একটু দূরে দাঁড়ায়, আর তার ভেতর থেকে কালো পাঞ্জাবি পরিহিত তামিম নেমে সুভার দিকে এগিয়ে আসতে থাকে। হাতে তার একগুচ্ছ গোলাপ। তামিমের হাতে তার গোল্ডেন চাপাতির জায়গায় গোলাপ। বিষয়টি কেমন ভূতের মুখে দোয়া কালামের মতো। তামিম এসে সোজা শোভার সামনে আর তার হাতে গোলাপগুলো দিয়ে দেয়। আমার বউ হবা? শোভা মনে মনে না করতে থাকে, কিন্তু মুখ ফুটে সেটা বলার সাহসটুকু হয় না তার। কি হলো বলো? হ্যাঁ? তামিমের ধমক শুনে শোভা সাথে সাথে মাথা নাড়ায়। জি, গুড। তামিম নিজের পকেট থেকে একটি হীরের আংটি বের করে আর শোভাকে সেটা পরিয়ে দেয়। ঠিক তখনই আবারও আকাশ থেকে গোলাপের পাপড়ির বর্ষণ হতে থাকে, আর হেলিকপ্টারগুলোর থেকে তার পাঁচ পাণ্ডবের আনন্দ উল্লাস ভেসে আসে। তোমাকে একটু জড়ায় ধরি, কিছু মনে কইরো না। তামিম আলতো করে সুভাকে জড়িয়ে ধরে আর আকাশে বাজি ফুটতে থাকে, গোলাপের পাপড়ি বর্ষণও চলতে থাকে। এ যেন এক রূপকথার কাল্পনিক চিত্র। ভালোবাসা যখন পাগলামিতে পরিণত হয় তখন তাকে থামানো মুশকিল হয়ে যায়। দুনিয়া একদিকে আর প্রিয় মানুষকে কাছে পাওয়ার আকাঙ্ক্ষা আরেক দিকে। তামিম সুভার প্রতি এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে একদিনও তাকে চোখের আড়াল করলেই তামিমের সব কিছু এলোমেলো হয়ে যায়। অন্যদিকে তামিমের এই পাগলামো সুভার মনে তার প্রতি এতটাই ভয় সৃষ্টি করেছিল যে সুভা তামিমের থেকে যতটা সম্ভব নিজেকে দূরে রাখতে চাইছিল, কিন্তু নিয়তি হয়তো তামিমের পক্ষে ছিল। তাই সুভা খুব করে চেয়েও তামিমের থেকে নিজেকে আড়াল করতে পারছে না।
তামিম আলতো করে সুভাকে জড়িয়ে ধরে রাখে আর আকাশ থেকে গোলাপের পাপড়ির ভারী বর্ষণ হতে থাকে। তামিমের পাঁচ পাণ্ডব উপর থেকে যে যার মতো হেলিকপ্টার দিয়ে ফুল দিতেই থাকে আর ভিডিও কলে একজন আরেকজনের সাথে কথা বলতে থাকে। কালামানিক, আমিও কাউরে জড়াই ধরবার চাই রে। সাকিব বিদ্যুতের খাম্বা ধরগা যাইয়া সেই ফিল পাবি। সাকিবের কথা শুনে সকলেই হেসে ওঠে। কালামানিক, সাকিব বা, তোরে আমি এমন জায়গায় পাঠাবো জিন্দিগিতে আর ফেরত আইতে পারবি না। সাকিব, পাট খেটে পাঠাইস, লগে একটা সেরিও দিস. কালামানিক, শালা লুচ্চা, মাহির কথা বাদ দিয়া ফুল সিটা শালারা ভাইয়েরা, ভাই না হলে আমাগো চামড়া ছিলা ফেলাইব। বেশ অনেকক্ষণ ধরে তামিম সুভাকে জড়িয়ে ধরে থাকে আর পরদিকে সুভার অস্থির মাত্রাও বাড়তে থাকে। এক পর্যায়ে সুভা নিজের চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস নেয় এবং বেশ অনেকটা সাহস নিয়ে তামিমের সাথে কথা বলার জন্য প্রিপারেশন নেয়। আপনার সাথে আমার কিছু কথা আছে তামিম। এই প্রথমবার সুভা নিজ থেকে তামিমের সাথে কথা বলার জন্য বলল। বোবার মুখে বুলি ফুটেছে দেখে তামিমও খুব খুশি হয়। তামিম সুভার গলা থেকে নিজের মুখ ওঠায় আর নিজ হাতে সুভার চুল থেকে পাপড়িগুলো সরাতে সরাতে বলে, আমি তো চাই তুমি কথা বলো সুভা, অনেক কথা বলো আমার সাথে, মন খুলে কথা বলো। তামিম, আমি। তামিম সুভার ঠোঁটে আঙ্গুল দেয়, এখানে না, তোমার জায়গা ভেতরে, বাইরে বাইরের মানুষেরা কথা বলবে, ঘরের বউ না। তামিমের মুখে বউ ডাকটা শুনে শুকনো ঢোক গিলল সুভা আর তৎক্ষণাৎ নিজের চোখ নামিয়ে অন্যদিকে নেয়। সুভার চোখ নামানো দেখে তামিম বুঝে যায় তার মনের অবস্থা। আজ বাদে কালকে বউ তো হবাই, এখন থেকেই ডেকে অভ্যাস করছি, চলবে ইনশাআল্লাহ।